আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন কিতাব এবং কবিরাজি সকল সরঞ্জাম যা কিছু প্রয়োজন সকল কিছু নিয়ে ভিডিও দিয়ে থাকি এবং আপনারা তা অর্ডার করে নিয়ে থাকেন। তো আজকে একটি পুরাতন কিতাব দেখাবো, যে আমার কাছে যে হাতে কিতাবটা রয়েছে এটা হচ্ছে আসাম ত্রিপুরার একটি কিতাব, যে কিতাবটি অনেক বছর আগে শেষ হয়ে গেছে। এটা আসামের ত্রিপুরায় কোথাও নেই, কোনো লাইব্রেরিতে নেই, যারা সংগ্রহ করছে তাদের কাছেই রয়েছে, ত্রিপুরায় কোনো ইয়েতে নেই। তো কিতাবটি লাস্ট পেজটা আমি দেখাচ্ছি যে কত পৃষ্ঠা। এখানে মোট রয়েছে 800 পৃষ্ঠা। কিতাবটি বড় এবং চন্দন কাঠের কাগজগুলো, কয়েকটি কালারিং দেওয়া আছে, এখানে কয়েকটি কালার দেওয়া আছে, আপনারা দেখেন। কিতাবটা অনেক বড়, পুরাতন, এটা দিয়ে অনেক কবিরাজরা কাজ করেছে, তবে ইনটেক রয়েছে। কবিরাজরা যে কাজ করেছেন এটা দিয়ে ওরকম কাজ হয় নাই, রেখে দিয়েছেন এরকম। তো এটার ভিতরে অনেকগুলো কালারিং আছে, দেখেন, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন কয়েকটি কালার এটার ভিতরে রয়েছে। নকশাগুলো আপনাদেরকে কিছু কিছু দেখাবো। এবং এখানে সম্পূর্ণ বাংলা দেওয়া আছে, আর লাস্ট দিক দিয়ে পাবেন এটার যে অরিজিনাল কিতাব, এটার যে উর্দু ফার্সি কিছু ভাষা রয়েছে, উর্দু এবং ফার্সি কিছু নকশা রয়েছে যেগুলো প্রাচীন এবং কাজ হয়, যেগুলোর ভিতরে মোয়াক্কেলাত জিন্নাত রয়েছে। এগুলো হয়েছে লাস্ট দিক দিয়ে, লাস্টে এই অল্প কিছু পাবেন। আর মূলত এটার ভিতরে সব কিছু দেওয়া আছে, বশীকরণ, বিচ্ছেদ, যে সন্তান হওয়ার জন্য বন্ধা মহিলার সন্তান হচ্ছে না, এখানে যে গর্ভ নষ্ট হইলে তার জন্য তো এখানে যাবতীয় নকশা আছে। তা আপনাদেরকে যতটুকু দেখাতে পারতেছি ততটুকু দেখাবো। অনেক নকশা এখানে দেওয়া রয়েছে, অনেক নকশা এখানে রয়েছে এবং যেগুলোতে কাজ হয় ওই নকশাগুলো এখানে দেওয়া রয়েছে। বর্তমানে কোনো কিতাবে আসলে মূলত কাজ হয় না। অনেক কিতাব আছে অনলাইনে, মূলত ওরকম কোনো কাজ হয় না। তো যারা এই জাতীয় কিতাব নিতে চান, পুরাতন যারা কিতাব খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, অনেক কিতাব আপনার কাছে থাকতে পারে কিন্তু ফলাফল পাচ্ছেন না, বর্তমান কিতাবে ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য বলবো যে আমি একটি কিতাব সংগ্রহ করতে পারেন। আমার কাছে দুইটি কিতাব রয়েছে, মাত্র অনলি দুইটি কিতাব। আপনি 5টা 10টা চাইলে আমি দিতে পারবো না। আমার কাছে মাত্র দুইটি কিতাব রয়েছে কালেকশনে। কাদের ভাগ্যে আছে আমি জানি না। এটা যারা মূলত কবিরাজি করেন, অনেক রুগী থাকে, তাদের জন্য আমি বলবো এই কিতাবটা আপনারা সংগ্রহ করতে পারেন। এখন কার ভাগ্যে আছে আমি জানি না। এই যে 7 দিনে বশীকরণ, এই যে বাধ্যকরণ 7 দিনে, এখানে খুব মারাত্মক একটি নকশা রয়েছে। আমি নিজেও কাজ করেছি এই নকশাটি দিয়ে। এটা বশীকরণ, স্বামী স্ত্রী অভাব থেকে বাধ্য করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি তদবিরে কাজ করে। যাবতীয় বালা মুসিবত থেকে যে যে নকশাগুলো দেওয়া রয়েছে, খুবই চমৎকার চমৎকার কিছু নকশা দেওয়া রয়েছে। এই নকশাগুলো বর্তমান কিতাবের মধ্যে ওরকম নেই। এই যে জনপ্রিয়তা অর্জনের জন্য তদবির রয়েছে, 7 দিনের মধ্যে বশীকরণের তদবির রয়েছে, একদম 7 দিনের মধ্যেই বশীকরণ তদবির রয়েছে। এটাও 7 দিনের মধ্যে বশীকরণ। 7 দিনে অনেক ধরনের বশীকরণ, জিন জাদু কাটার জন্য কিছু নকশা রয়েছে। তো কিতাবটা ওই রকমভাবে দেখাতে পারতেছি না, যেহেতু হাতে সময় কম। ভিডিও না দেখলে তো আপনারা দেখতে পারবেন না যে আসলে কি কিতাবগুলো আমার সংগ্রহে আছে। মূলত আপনাদেরকে ভালো ভালো কিছু কিতাব দেখাই এবং তা নিয়ে আপনারা উপকৃত হন। এবং অনেকে যারা নিয়েছেন কিতাবটি তারা বলেছে অবশ্যই কাজ হয়েছে। এটা আমি দাম বেশি হলেও আমি পুরাতন কিতাবগুলো সংগ্রহ করি, কালেকশন করি এবং তা আপনাদের মাঝে বিতরণ করি। এখানে কাগজগুলো হচ্ছে চন্দন কাঠের কাগজ, কাগজগুলো চন্দন কাঠের। এখানে স্পষ্ট সম্পূর্ণভাবে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলোই স্পষ্ট নকশাগুলো। কাগজটা হচ্ছে চন্দন কাঠের। তো এখানে অনেক তদবির রয়েছে, অনেক তদবির, অনেক তদবির রয়েছে। নকশাগুলো খুব জটিল জটিল, কঠিন কঠিন কাজের জন্য এগুলো আপনারা করতে পারবেন। যে নকশাগুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা লিখতেও পারবেন। যে মাঝখানে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে এবং পাশে এগুলো সুন্দরভাবে দেওয়া রয়েছে। ভিডিওটি লম্বা করব না। এখানে কিতাবটা দেখতে পারেন। কিতাবটা এই যে কোথাকার কিতাব, যে রমিজউদ্দিন পাবলিকেশন, হরিদাসপুর, যে ত্রিপুরা, ভারত। এখানে কোনো এডিটিং মিডিটিং কিছু করা নাই। অনেকে বলতে পারেন যে ভাই এটা কি, দেখেন এখানে যে লেখা এবং কাগজ, যে কাগজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে কোনো 2 নম্বরই 3 নম্বরে কিছু নাই। অনেক সূচিপত্র দেওয়া রয়েছে বিভিন্ন বিষয়ে।
বিভিন্ন বিষয় এখানে পাবেন। তো এই কিতাবটি যারা সংগ্রহ করতে চান, 800 পৃষ্ঠার একটি কিতাব, 800 পৃষ্ঠার একটি কিতাব। এই কিতাবে কি নেই বলেন, সমস্ত তদবির এখানে রয়েছে। যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঘড়ি কাটা ঘুরতেছে না, যাইয়া তো মাছ ধরতে লাগবো নাকি?